الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسولنا محمد رحمة للعالمين وعلى آله وأصحابه أجمعين. সম্মানিত প্রিয় দর্শক, লাইভে আসলাম। আপনারা কেমন আছেন, কে কোত্থেকে দেখছেন? প্রিয় দর্শক, আপনাদের প্রশ্ন থাকলে প্রশ্ন কমেন্ট করে লিখে পাঠান। আপনাদের প্রশ্ন আসা পর্যন্ত আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় কথা বলছি। দর্শক বন্ধু, আপনাদের একটা জানার বিষয়, যা জানতে চান, বন্দিশ কাটানোর তদবির। এখন কথা হচ্ছে, বন্দিশ কি জিনিস? বন্দিশ কাটানো বলতে বন্দিশ কি জিনিস? সাধারণত বন্দিশ বলতে বোঝায় বন্ধকতা, বাধা বন্ধকতা। ব্যবসা এক সময় খুব ভালো চলছিল, এখন বাধা বন্ধকতা, ব্যবসা আগের মতো চলছে না, সমস্যার সম্মুখীন। বিদেশ যেতে চাচ্ছেন, সব কিছু ঠিকঠাক হয়েও শেষমেশ একটা বাধাবন্ধকতা চলে আসে। একইভাবে জীবনের উন্নয়নে যে কোনো বাধাবন্ধকতা, এটাকে বন্দিশ বলে। সাধারণত আমাদের দেশে ব্যবসা বাণিজ্যের উন্নয়নে বাধাবন্ধকতার ক্ষেত্রে এই শব্দটি বেশি ব্যবহার করা হয়। এবার আসেন বন্দিশ কাটানোর তদবির স্বরূপ আজকে যে আমলটি বলছি, এটা হচ্ছে কোরআনে হাকিমের সূরাতুল আসর। কোরআনে হাকিমের একটি সূরা যা সবাই জানেন, পারেন এবং অত্যন্ত ছোট ও সহজ, সূরাতুল আসরি। এই সূরা দিয়ে আমল করতে হবে, বন্দিশ কাটাতে হবে। সম্মানিত দর্শক বন্ধুগণ, একজন কমেন্টে লিখছেন, শফিকুল, উনি হাই দিয়েছেন। যাই হোক প্রিয় দর্শক, আলহামদুলিল্লাহ এতক্ষণে আপনারা অনেকেই জয়েন করেছেন। যারা জয়েন করেছেন যদি শেয়ার করেন খুব ভালো হয়।
এছাড়া আপনাদের প্রশ্ন থাকলে প্রশ্ন কমেন্টে লিখবেন। আমি যে বিষয় নিয়ে কথা বলছি, বন্দিশ কাটানোর তদবির, বন্দিশ কাটানোর আমল, এই বিষয়টি শেষ করে ইনশাআল্লাহ আপনাদের প্রশ্নের উত্তরে যাব। প্রিয় দর্শক, আমি তো বললাম বন্দিশ কাটানোর তদবির বা আমল। বন্দিশ বলতে কি জিনিস? বাধা বন্ধকতা। আপনি বিদেশ যেতে চাচ্ছেন, সব কিছু ঠিকঠাক হয়, কিন্তু শেষমেশ একটা বাধা বন্ধকতা চলে আসে। ব্যবসা বাণিজ্য করছেন, এক সময় আপনার ব্যবসা খুব চলছে, আপনি লাভবান হয়েছেন, কিন্তু আবার ফুট করে দেখা যায় ব্যবসার অচল অবস্থা। যদিও আপনি ঠিকমতো সময় দিচ্ছেন, পুঁজিও আছে, কাস্টমারও আছে, কিন্তু কাস্টমার দেখে চলে যায়, আগের মতো কিনে না। আপনি ব্যবসায় লোকসান গুনছেন, আপনার ব্যবসা বাণিজ্যের উন্নয়নে একটা বাধাবন্ধকতা আছে, এটা আপনি অনুভব করছেন। এই যে প্রতিবন্ধকতা, বাধাবন্ধকতা, এটাকে বলে বন্দিশ। এটা কিভাবে আপনি কাটাবেন বা এটার থেকে কিভাবে পরিত্রাণ পাবেন, এটারও বহু আমল আছে। আজকে সংক্ষিপ্ত একটি আমল বলছি, এই আমলটি সূরাতুল আসর দিয়ে করতে হবে। সূরাতুল আসর কে না জানে, সবাই জানেন, একদম ছোট্ট এবং সহজ সূরা। ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহি বলেন, যদি মুসলমান ইমানদারদেরকে আল্লাহ তাআলা এই একটি মাত্র সূরা দান করতেন, পুরা কোরআন হাকিম না দিয়ে শুধু এই সূরাটি দিলেও তাও তাদের জীবনের জন্য যথেষ্ট হতো। এই সূরায় আল্লাহ তাআলা সাফ জানিয়েছেন, ওয়াল আসরি, সময়ের শপথ করে বলছি। আল্লাহ বলেন, আল্লাহ সময়ের শপথ করে কেন বলেন? আল্লাহর উপরে আরেকটা আল্লাহ নাই যে আল্লাহর নামে তিনি শপথ করবেন। আমরা মানুষ, আমরা শপথ করি আল্লাহর নামে, এই ছাড়া অন্য কারো নামে শপথ করা জায়েজ নেই। তবে আল্লাহ যখন শপথ করেন, আল্লাহর উপরে আরেকটা আল্লাহ নাই। এই জন্য আল্লাহ যখন শপথ করেন, আল্লাহর সৃষ্টির বড় বড় জিনিসের নাম ধরে, বড় বড় জিনিসের নাম নিয়ে আল্লাহ শপথ করেন। এখানেও আল্লাহ তাআলা তাই করছেন, ওয়াল আসরি, সময়ের কসম করে বলছি।
এখন সময় এটা কি বড় নিয়ামত, বড় আল্লাহর বড় সৃষ্টি, বড় জিনিস? হ্যাঁ, মানুষ আর কিছু মানুক আর নাই মানুক, এটা তো মানে যে সময় আল্লাহর নিয়ামত। আমি যে এখন লাইভ করছি, আপনারা যে আমার লাইভ দেখছেন, এই সময় যদি আল্লাহ না দিতেন, যদি আল্লাহ মৃত্যু দিতেন, তাহলে কি আমি এই কাজটা করার সুযোগ পেতাম? বা আমার জীবনের যে এটা আমি উপভোগ করছি, কাজ করছি, এটা তো করতে পারতাম না। এই যে সময়, হায়াত, আল্লাহর দান, এবং এটা বড় নিয়ামত, বড় বড়। কারণ আপনার সময় থাকলে, হায়াত থাকলেই তো আপনার বিদেশ যাওয়া, আপনার ব্যবসা করা, আপনার বিয়ে শাদী করা, আপনার টাকা পয়সা কামানো, আপনার জীবনকে উপভোগ করা। জীবনেই যদি না থাকে, হায়াত সময়েই যদি না থাকে, তা আপনার তো কবরে চলে যেতে হবে। অতএব এই হায়াত বা জীবন, সময়, এটা বিশাল নিয়ামত, এটা সব মানুষের দরকার। সব মানুষই এটা মানে যে তার সময় আছে বলে সে জীবন উপভোগ করতে পারছে বা এসে কাজকাম করতে পারছে বা মনে আশা কামনা বাসনা রাখতে পারছে। আপনার যদি জীবন সময় না থাকে, তা আপনার আর আশা ভরসা কি? আপনি তো শেষ। এই জন্য আল্লাহ তাআলা এটা যেহেতু বড় নেয়ামত, এই বড় নেয়ামতের নামে আল্লাহ কসম করেন, ওয়াল আসরি, সময়ের কসম করে বলছি, ইন্নাল ইনসানা লাফি খুসরিন, নিঃসন্দেহে মানুষ ক্ষতির মধ্যে আছে, লোকসানে আছে, লাভে নাই, লোকসানে আছে। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সবর। কিন্তু যারা ঈমান এনেছে, আল্লাহকে বিশ্বাস করেছে, ওয়া আমিলুস সালিহাত এবং ভালো কাজ করে, ওয়া তাওয়াসাউ বিল হক, হক জিনিসের উপদেশ দেয়, হক কাজ, ভালো কাজ নিজে না করে আরেকজনকে উপদেশ দেওয়া এটা ভণ্ডামি। এই জন্য ভালো কাজের উপদেশ দেই এর মানে হচ্ছে ভালো কাজ নিজে করে আরেকজনকে বলার জন্যও ওসিয়ত করে, উপদেশ দেই। ভালো কাজ করলে কিছু মুসিবত আসবে, কষ্ট আসবে, এটার উপর ধৈর্য ধরতে হবে। এটাকে আল্লাহ তাআলা এরপর বললেন ওয়াতাওয়াসাউ বিস-সবরি, সবর বা ধৈর্যের উপদেশ দেই। নিজে ধৈর্য না ধরে বদমেজাজ অধৈর্য হয়ে আরেকজনকে উপদেশ দেই, এটা ভণ্ডামি। এই জন্য ধৈর্যের উপদেশ দেই তার মানে নিজে ধৈর্য ধরে আরেকজনকেও ধৈর্য ধরার উপদেশ দেই। টোটাল চারটা কাজ হলো আল্লাহর প্রতি বিশ্বাস রাখা, ভালো কাজ করা এবং ভালো কাজের উপদেশ দেওয়া, আর এ ভালো কাজ করতে গিয়ে যে কষ্ট আসবে এটার উপর ধৈর্য ধরা এবং আরেকজনকেও ধৈর্যের উপদেশ দেওয়া, যেটাকে অনেকে সহজ ভাষায় বলেন সৎ কাজের আদেশ, অসৎ কাজের নির্দেশ বা নিষেধ, সরি, সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ। তবে কোরআনে হাকিমে যেরকম আছে হুবহু ওইরকম অনুবাদ করা, ওইটা বোঝা, এটাই বেটার। এই জন্য আমি ওই কোরআনে হাকিমের শব্দগুলাই অনুবাদ করছি। আচ্ছা, এটা যারা করে তারাই লাভবান বা লাভের মধ্যে আছে। যারা ঈমান আনে নাই, ভালো কাজ করে নাই, ভালো কাজ করার উপদেশ দেয় না, ধৈর্য ধরে না, ধৈর্যের উপদেশ দেয় না, এরা ক্ষতির মধ্যে আছে। আর যারা এই ঈমান এনেছে, ভালো কাজ করে আর ভালো কাজের উপদেশ দেয় এবং ধৈর্যের উপদেশ দেয়, নিজেও ধৈর্য ধরে, এরা লাভের মধ্যে আছে। আপনার বাধা বন্ধকতা ব্যবসা বাণিজ্যে বিদেশ যাওয়ার পথে প্রথমত ধৈর্য ধরুন, দ্বিতীয়ত আল্লাহর প্রতি বিশ্বাস রাখুন। আর বিশ্বাস না রাখিও যাবেন কই? আল্লাহ দিলে পাবেন, আল্লাহ খাওয়ালে খাবেন। আল্লাহর সাথে গাদ্দারি করে কিছু করার নাই, লাভ নাই। এই জন্য আপনার যে বন্দিশ, ব্যবসা বাণিজ্যে বাধাবন্ধকতা, ব্যবসা হচ্ছে না, বিদেশ যেতে চাচ্ছেন বা জীবনের উন্নয়নে আপনার বন্দিশ, আপনার বাধাবন্ধকতা, প্রথমত ধৈর্য ধরুন, দ্বিতীয়ত আল্লাহর প্রতি আস্থা বিশ্বাস রাখুন এবং আল্লাহকে বলুন যে হে আল্লাহ, আপনি আমাকে উন্নতি দিবেন, এই বিশ্বাস আমি রাখি এবং আপনার কাছে আমি দোয়া করছি। তৃতীয়ত আমি যে আমল দিচ্ছি সেটা হচ্ছে কোরআন হাকিমের এই সূরা সূরাতুল আসরি 313 বার পাঠ করবেন। খুব বেশি হয়ে গেল তো? জীবনের উন্নতির জন্য এই এটুকু পারবেন না? দর্শক, আশা করছি আমি আমলটি বুঝাতে পেরেছি। এছাড়া বন্দিশ কাটানোর আরও অন্যান্য আমল যদি আমি বলতে যাই লম্বা হয়ে যাবে। আর আমি যে ভিডিও করি স্বাভাবিক, এখানে সুন্দর কোনো ডিজাইন নাই, এই জন্য সাধারণত অনেকেই এই ভিডিওগুলো দেখেন না। তো আমি আর লম্বা করতে চাচ্ছি না, প্রশ্ন আসছে কিনা দেখছি। শফিকুল উনি লিখছেন, আমার সালান কি লিখতে চেয়েছেন, হয়তো সালাম দিতে চেয়েছেন। যাই হোক প্রিয় দর্শক, বন্দিশ কাটানোর একটা তদবির বললাম, আশা করছি বোঝাতে পেরেছি। তারপরেও যদি কোনো সন্দেহ বা প্রশ্ন থাকে সেটা কমেন্ট করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দোয়া চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।